আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুরোপুরি niramish chanar dalna। ছানার ডালনা আমরা অনেকেই অনেক রকমভাবে করে থাকি, আমি যেভাবে করলাম আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে দেখো ছানাটা তৈরি করে রেখেছিলাম আগে থেকেই। আমি ছানাটা সবসময় দই দিয়ে কাটাই, আর এটাকে ছানা তৈরি করে আমি অনেকক্ষণ সময় ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে জলটা শুকিয়ে গেছে আর ছানাটা শক্ত হয়ে গেছে। তোমরা যে যেভাবে ছানা কাটাও সেই পদ্ধতিতে ছানাটা কাটিয়ে নিতে পারো। এখানে নিয়ে নিয়েছি মাখানা। মাখানাটা তোমরা অনেকেই চিনে থাকবে, আবার অনেকেই চেনো না। এই মাখানা দিয়ে ছানার ডালনা তৈরি করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো এই মাখানাটা আমি আজকে ব্যবহার করব। যে কোনো মুদিখানার দোকানে তোমরা কিন্তু এটা কিনতে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এখন সব জায়গায় এটা কিনতে পাওয়া যায়। ছানা আর মাখানা দিয়ে আমি আজকে ছানার নিরামিষ ডালনাটা তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে, আর নিয়ে নিয়েছি একটা টমেটো, একটুখানি আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা যে যার নিজেদের প্রয়োজন মতন নেবে। ছানাটাকে একটা থালায় আমি ঢেলে নিলাম দেখো। এবার এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেবো। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ার, ময়দা বা চালের গুঁড়ো কিছুই ব্যবহার করব না। দিয়ে দিলাম সামান্য একটু নুন, সামান্য একটু চিনি আর সামান্য একটু শাহি গরম মশলা। এই গরম মশলাটা ঘরে তৈরি করাই আছে, তোমরা চাইলে দোকান থেকে কিনেও ব্যবহার করতে পারো। ভালো করে সমস্ত উপকরণ দিয়ে আমি এটাকে মেখে নেব। চাইলে তোমরা আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিতে পারো, কিন্তু আমি এখানে এমনি হাত দিয়ে মেখেই দিয়ে দিলাম। আলুতে যেন কোনো লাম্পস না থাকে এটা দেখে নিতে হবে। তো ভালো করে মেখে নিয়ে আমি এটাকে বলের আকারে গড়ে নেব। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো ছানার এই বলের শেপটা তোমরা যে যার নিজেদের পছন্দ মতন দিয়ে নিতে পারো। আমি একটুখানি ওভাল শেপে রাখলাম, তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো শেপ দিয়ে নিতে পারো। আমি মাঝারি সাইজের করেছি, তোমরা চাইলে ছোট বড় মাঝারি যেরকম ইচ্ছা হয় সেরকম করে নিতে পারো। সবকটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে দেখো। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন একটুখানি সাদা তেল বা ভেজিটেবল অয়েল। যে কোনো তেল দিয়ে করতে পারো, তোমরা সর্ষের তেল দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই।
তো আমি খুব হালকা আঁচে এগুলোকে একটু ভেজে নেব, মিডিয়াম টু লো হিটে ভেজে নেব, না হলে কিন্তু এই ছানার বলগুলো খুলে যেতে পারে। সেই জন্য খুব সাবধানে এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো আমি কড়াই ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ননস্টিক তাওয়া ব্যবহার করতে পারো, সেখানে আরও ভালো হয়, কিন্তু আজকে আমি কড়াইতেই ভেজে নিচ্ছি। খুব হালকা করে এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে আমি কিন্তু এটাকে ভেজে নেব। অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব, কারণ একসাথে এক গাদা যদি দিই এর মধ্যে তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে ভিড় হয়ে যাবে আর সেটা ভাজা হবে না ঠিক মতন। আর এটা এতটাই সুন্দর, এতটাই নরম হবে যে তোমাদের আলাদা করে কিন্তু গরম জলে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজনই হবে না। সেটা ভিডিও শেষে তোমরা দেখতে পাবে কীরকম হচ্ছে, আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দেবো। এই তেলের মধ্যেই আমি আর তেল যোগ করব না, ফোড়ন হিসাবে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, কয়েকটা ছোটো এলাচ আর দুটো তেজপাতা। ছোটো এলাচই দিয়েছি আমি কিন্তু এখানে দারচিনি বা লবঙ্গের ব্যবহার করিনি। এই রান্নাটায় কিন্তু ওই দুটো জিনিস লাগবে না। এবার দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো আলু, আমি ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আলুটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নেব আমি। আলুটা যখন ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিলাম গ্রাইন্ডারের জারটা ধুয়ে একটু জল, কারণ ওটার গায়ে অনেকটা মশলা লেগেছিল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে নুন আর একটুখানি হলুদ, আর দিয়ে দেবো একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে একটু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের। কষাবার সময় দেখবে যখন তেলটা ছেড়ে আসবে সেই মুহূর্তে আমি এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ মিষ্টি। চিনিটা তোমরা দিতে পারো, না দিলেও পারো, যারা পছন্দ করবে না তারা স্কিপ করতে পারো। তবে নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে, মিষ্টি মিষ্টি না হলে কিন্তু সেটা ভালো লাগে না খেতে, সেই জন্য আমি চিনিটা দিয়ে নিলাম। তবে এটা টোটালি অপশনাল রয়েছে, যদি পছন্দ হয় দেবে, না পছন্দ হলে দিতে হবে না। খুব ভালো করে মশলাটা আমার কষিয়ে নিতে হবে। এই সময় অ্যাড করে দেবো মাখানাগুলো, আর মাখানাগুলো দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এই মাখানা কিন্তু এই মশলা কষানোর জলটা অনেকটাই শোক করে নেবে, তাই একবারে মাখানাগুলো দিয়েও আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে এটাকে আমাদের, নাহলে কিন্তু জলটা থেকে গেলে একটা পানসে ভাব থাকবে ডালনায়। সেই জন্য খুব ভালো করে কষিয়ে নিতে হবে। রান্নাটা অনেকটাই কষানোর উপর নির্ভর করে, যত বেশি কষাবে তত বেশি স্বাদ আসে রান্নায়। তো আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এখানে 5 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দেখো একদম শুকনো হয়ে গেছে, তেলটা ছেড়ে কিন্তু বেরিয়ে আসছে। এই সময় আমি এখানে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে জল। জলটা যে যার প্রয়োজন মতন দেবে। এবার মাখানাটা আর আলুটাকে আমাদের সিদ্ধ হতে দিতে হবে। আমি কিন্তু এটাকে ঢাকা দেব না, কারণ আলুটা ভাজবার সময় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবেই ফুটিয়ে নিলে দেখো আমি একটা আলু চেক করে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আলুটা। কারণ আলুটাকে সেই জন্য আমি একটু ছোট ছোট করে সিদ্ধ করে নিয়েছি। মাখানাটাও নরম হয়ে গেছে। কেউ যদি কখনও এই মাখানা দিয়ে পনিরের তরকারি বা ছানার তরকারি খেয়ে না থাকো, একবার অবশ্যই ট্রাই করবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। রুটি, লুচি, পরোটা, ভাত যা কিছু সাহায্যেই তোমরা এটাকে খেতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি ভেজে রাখা ছানার বড়াগুলো এর মধ্যে যোগ করে দেবো। ময়দা, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার না মিশিয়েও যে তোমরা এইভাবে ছানার বড়া ভেজে নিতে পারো, নিজেরা বাড়িতে একবার ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবে না। নিজেরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। এইভাবে ছানার তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ময়দা, চালের গুঁড়ো দেওয়ার ফলে অনেক সময় কিন্তু ছানাটা শক্ত হয়ে যায়। আমি তোমাদের শেষে দেখিয়ে দিচ্ছি ছানাটা কতটা নরম তুলতুলে রয়েছে। সমস্ত ছানার বড়াগুলো দিয়ে দিলাম আমি। জলটা যেহেতু শুকিয়ে এসছে সেজন্য আমি আরেকটু জল দিয়ে দিলাম, সামান্য একটু জল। এখানেও আমি এক গ্লাস পরিমাণে জল ব্যবহার করেছি। এই ছানা আর মাখানা কিন্তু এই জলটাকেও টেনে নেবে, তাই জলটা একটু বেশির দিকে রাখবার চেষ্টা করবে, নাহলে কিন্তু একেবারে থকথকে হয়ে যাবে। ডালনা তো একটু ঝোল ঝোল হলে ভালো লাগে খেতে। তো একেবারে শেষে যখন ফুটে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ঘি। যে কোনো নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে তার স্বাদটাই বদলে যায়। চাইলে তোমরা এর মধ্যে ধনে পাতাও দিতে পারো, আমি কিন্তু সেসব কিছুরই ব্যবহার করিনি, শুধু কয়েকটা কাঁচা লঙ্কা গোটা আমি উপর থেকে ছেড়ে দিলাম।
মাখানার নিজস্ব একটা গন্ধ থাকে, ছানারও থাকে, তাই আমি এখানে ধনে পাতার ব্যবহার করিনি। যারা পছন্দ করো অবশ্যই দিয়ে নেবে। দেখো আমার ছানার তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিয়েছি আর তোমাদের কেটে আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। দেখতে পাচ্ছ কতটা নরম হয়েছে। নিজেরা বাড়িতে তৈরি করলে বুঝতে পারবে যে কতটা নরম হয়। ভেতরটা দেখো একেবারে তুলতুলে রয়েছে, শক্ত হয়ে যায়নি একেবারেই। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।